মানুষ জীবনে আসবে, হারাবে, এটাই স্বাভাবিক। কেউ জীবনে থেকে যাওয়ার জন্য আসে না। সময়ের সাথে সাথে মানুষের চাওয়া পাওয়া, চাহিদার, মন মানসিকতার সব কিছুর পরিবর্তন ঘটে। সো মানুষকে পরিবর্তন করতে যায়েন না, মানুষের কাছ থেকে প্রত্যাশা করতে যায়েন না। প্রত্যাশা প্রত্যেকের থাকে, বাট মানুষের প্রতি প্রত্যাশা কমিয়ে দিন, প্রত্যাশাটা নিজের প্রতি বাড়ান, নিজেকে নিজে পরিবর্তন করুন। সময়ের সাথে সবাই পরিবর্তনশীল, সবার চাহিদা, মানসিকতা সব পরিবর্তন হয়, আপনিও পরিবর্তিত হন। অভিযোগ নয়, কারো প্রতি অভিযোগ নয়, নিজেকে পরিবর্তন করবেন। হুম, মানুষ আসবে জীবনে, চলে যাবে, এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে হবে। নিজেকে পরিবর্তন করুন, নিজের মানসিকতা, নিজের চাওয়া পাওয়া, চাহিদা প্রতিনিয়তই পরিবর্তন করুন সময়ের সাথে। তাহলে দেখবেন হৃদয়ের ভিতরে আর মন ভাঙা, মন পোড়া ধোঁয়া আটকাবে না, দম বন্ধ ভাব লাগবে না। নিজেকে পরিবর্তন করুন, সবকিছু আলহামদুলিল্লাহ বলে মেনে নিন। হুম, কোনো কিছুকে আঁকড়ে ধরবেন না জীবনে। আপনার যতক্ষণ রিজিক আছে, যতটুকু রিজিক আছে তাই আপনি ভোগ করবেন। সো সব পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলবেন, জীবনে কোনো কিছু আঁকড়ে ধরবেন না। হুম, সময়ের সাথে সবকিছুই পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক, এটাই মেনে নিন। সময়ের হাতেই সব ছেড়ে দিন। আর সব কথার প্রতি উত্তর দিতে যাবেন না, সব অন্যায়ের প্রতিবাদও করতে যাবেন না। আপনার প্রতি ঘটে যাওয়া কিছু কিছু অন্যায়ের, কিছু কিছু অন্যায়ের প্রতিবাদ সময়ই করে দিবে। সময়ই আপনার পর দিয়া আঘাতকারীর আঘাতের প্রতি উত্তর দিয়ে দিবে। সো সব কথার উত্তর দিতে যাবেন না, সব অন্যায়ের প্রতিবাদ করতে যাবেন না, কিছু কিছু সময়ের হাতে ছেড়ে দিয়ে। কি কেউ ছেড়ে গেছে? খুব বেশি যার প্রতি আশা, প্রত্যাশা, ভালোবাসা যে খুব বেশি শখের ছিল, সে হুট করে বদলে গেছে। সময়ের সাথে সাথে তার আচরণ, তার মানসিকতা আপনার প্রতি সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে, কিছুতেই মেনে নিতে পারছেন না, খুব বেশি কষ্ট হচ্ছে। ধৈর্য ধরুন আল্লাহ পাকের নামে, আর নিজেকে পরিবর্তন করে ফেলুন। ওই শখের মানুষের প্রতি যা যা প্রত্যাশা ছিল তা সব পরিবর্তন করে ফেলুন। নিজেকে সময় দিন, নিজেকে আবার পুনরায় গড়ে তুলুন। আপনার মনের দেয়াল থেকে ওই শখের মানুষকে নিয়ে, ওই শখের মানুষের প্রত্যাশা নিয়ে, শখের মানুষের দেয়া আঘাতে জমে যাওয়া সব ধুলা বালি একদম ঝেড়ে মুছে মনের ঘরটা চকচকে তকতকে করে তুলুন। নিজেকে সময় দিন, নিজেকে নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকুন। হুম, নিজেকে এমন ভাবে নতুন এক মানুষে পরিবর্তন করুন।
যেন যে ছেড়ে গেছে সে শুধু আফসোসই করতে থাকে, যে কষ্ট দিয়েছে সে অনুশোচনায় ভুগতে থাকে, আর যে পাশে আসে সে যেন হারানোর ভয় করে। কি খুব কষ্ট হচ্ছে? খুব বেশি আঘাত দিয়েছে কেউ? খুব বেশি অস্থির লাগছে? কাউকে বোঝাতে পারছেন না মনের কষ্ট? চুপ হয়ে যান। বুকের যত যন্ত্রণা, মনের যত ব্যথা বেদনা আল্লাহ পাকের সিজদায় লুটে পড়ে আল্লাহ পাককে জানান। যে সিজদায় আপনি যন্ত্রণা নিয়ে লুটে পড়বেন, সিজদা থেকে উঠার খালে ইনশাআল্লাহ মন পূর্ণ শান্তি নিয়ে ফিরে আসবেন। সুবহানাল্লাহ।